আসসালামু আলাইকুম। আপনার পাসপোর্ট আছে কিন্তু একদমই ফ্রেশ, আবার ইচ্ছেও আছে দেশ বিদেশ ঘুরে দেখার। ভিসা প্রক্রিয়া জটিলতার জন্য আপনি যাওয়ার আগ্রহ হারিয়ে ফেলছেন। তবে সেক্ষেত্রে আমি কিছু দেশ সাজেস্ট করতে পারি যেসব দেশে আপনি ফ্রেশ পাসপোর্টে ভিসা করতে পারবেন। প্রথমে আসছে নেপাল। বাংলাদেশ থেকে খুব কম খরচে আপনি ঘুরে আসতে পারেন হিমালয় কন্যা নেপাল থেকে। আহ নাগারকোট, পোখারা, থামেনের সৌন্দর্য ছাড়াও নাগারকোটের সূর্যোদয় সূর্যাস্ত সব মিলিয়ে এক প্রকৃতির এক অপার সৌন্দর্য হচ্ছে নেপাল। তো আপনি খুব কম খরচে ঘুরে আসতে পারেন ভিসা ছাড়াই, অনারেবল ভিসা করে নেপাল থেকে। এছাড়াও যদি আপনার ভাগ্য ভালো থাকে আপনি ফ্লাইটে বসে কিন্তু এভারেস্টের সর্বোচ্চ চূড়াও দেখতে পারেন। এরপর ঘুরে আসতে পারেন দক্ষিণ এশিয়ার সুন্দরী দেশ শ্রীলঙ্কা থেকে। অনলাইনে শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে ইটিএ ভিসা করে ঘুরে আসতে পারেন লঙ্কানদের দেশ থেকে। এরপর আপনি যদি আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে চান তাহলে নীলাভ সমুদ্রের দেশ মালদ্বীপ হতে পারে আপনার ডেস্টিনেশন। ঢাকা থেকে মাত্র চার সাড়ে চার ঘন্টার ফ্লাইটে পৌঁছানো যায় মালদ্বীপে। আহ এছাড়াও মালদ্বীপের বিলাসবহুল রিসোর্ট, তারপর আপনার অত্যাধুনিক সব সুযোগ সুবিধা হতে পারে আপনার অন্যতম একটি আকর্ষণীয় স্থান। আর মালদ্বীপের ভিসার কথা যদি বলি তাহলে অনারেবল ভিসা করেই মালদ্বীপে চলে যাওয়া যায়। এরপর আপনি যদি আপনার ফ্রেশ পাসপোর্ট একটু ভারী করতে চান তাহলে আপনি ঘুরে আসতে পারেন মালয়েশিয়া থেকে। কম হোটেল খরচ আর মাত্র তিন ঘন্টার ফ্লাইটে আপনি ঘুরে আসতে পারেন মালয়েশিয়া থেকে। আর সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে করে ফেলবেন ই-ভিসা। দেখা যাচ্ছে যারা শপিং করতে পছন্দ করেন তাদের জন্য মালয়েশিয়া হতে পারে বেস্ট চয়েস। মালয়েশিয়ার পরে আসবে থাইল্যান্ড। বিদেশ ভ্রমণ বলতে যে কয়টি দেশের নাম সবার আগে আসে তার মধ্যে থাইল্যান্ড অন্যতম। সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে থাইল্যান্ড ভিসা করা যায়, যদিও থাইল্যান্ড ভিসা বর্তমানে একটু সময় সাপেক্ষ, বাট যারা উন্নত চিকিৎসা প্রত্যাশী আছে তাদের জন্য থাইল্যান্ড অন্যতম। তাই আপনার পাসপোর্ট ঘরে ফেলে না রেখে এখনই প্ল্যান করা শুরু করুন কোন দেশে ঘুরতে যাবেন। আর আপনার সকল সহযোগিতার জন্য আপনার পাশে আছে Global Travel.